ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনঃ। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে আঠারোশো পঁচাশি নয় আগস্ট। তৃতীয় পরিচ্ছেদ। পূর্ব কথা, ঠাকুর মুক্ত কণ্ঠ, ঠাকুর সিদ্ধ পুরুষ না অবতার, ঈশ্বরের সঙ্গে কথা, মায়া দর্শন, ভক্ত আসিবার অগ্রে তাদের দর্শন, কেশব সেনকে ভাবাবেশে দর্শন, অখণ্ড সচ্চিদানন্দ দর্শন ও নরেন্দ্র ও কেদার। প্রথম উন্মাদে জ্যোতির্ময় দেহ, বাবার স্বপ্ন, ন্যাংটা ও তিন দিনে সমাধি, মথুরের চোদ্দ বছর সেবা, আঠারোশো আটান্ন থেকে একাত্তর, কুঠির উপর ভক্তদের জন্য ব্যাকুলতা, অবিরত সমাধি, সব রকম সাধন। ঠাকুর এই কথা বলিতে বলিতে নামিয়া আসিয়া মেঝেতে মহিমাচরণের নিকট বসিলেন। কাছে মাস্টার ও আরো দু একটি ভক্ত, ঘরে রাখালও আছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আপনাকে অনেকদিন বলবার ইচ্ছা ছিল, পারি নাই, আজ বলতে ইচ্ছা হচ্ছে। আমার যা অবস্থা, আপনি বলেন সাধন করলেই ওরকম হয়, তা নয়, এতে অর্থাৎ আমাতে কিছু বিশেষ আছে। মাস্টার, রাখাল প্রভৃতি ভক্তেরা অবাক হইয়া ঠাকুর কি বলিবেন উৎসুক হইয়া শুনিতেছে। শ্রীরামকৃষ্ণ, কথা কয়েছে, শুধু দর্শন নয়, কথা কয়েছে। বটতলায় দেখলাম গঙ্গার ভেতর থেকে উঠে এসে তারপর কত হাসি, খেলার চলে আঙুল মটকানো হলো, তারপর কথা কথা হয়েছে।
তিন দিন করে কেঁদেছি। আর বেদ পুরাণ তন্ত্র এসব শাস্ত্রে কি আছে তিনি সব দেখিয়ে দিয়েছেন। মহামায়ার মায়া যে কি তা একদিন দেখালে। ঘরের ভিতর ছোট জ্যোতি ক্রমে ক্রমে বাড়তে লাগলো আর জগৎকে ঢেকে ফেলতে লাগলো। আবার দেখালে যেন মস্ত দিঘি, পানায় ঢাকা, হাওয়াতে পানা একটু সরে একটু সরে গেল, অমনি জল দেখা গেল। কিন্তু দেখতে দেখতে চারদিককার পানা নাচতে নাচতে এসে আবার ঢেকে ফেললে। দেখালে ওই জল যেন সচ্চিদানন্দ আর পানা যেন মায়া। মায়ার দরুন সচ্চিদানন্দকে দেখা যায় না, যদিও এক একবার চকিতের ন্যায় দেখা যায়, তো আবার মায়াতে ঢেকে ফেলে। কিরূপ লোক অর্থাৎ ভক্ত এখানে আসবে, আসবার আগে দেখিয়ে দেয় বটতলা থেকে যা বকুলতলা পর্যন্ত। চৈতন্যদেবের সংকীর্তনের দল দেখালে, তাতে বলরামকে দেখলাম, না হলে মিছরি এসব দেবে কে? আর একে দেখেছিলাম। শ্রীরামকৃষ্ণ, কেশব সেন ও তাহার সমাজে হরিনাম ও মায়ের নাম প্রবেশ। কেশব সেনের সঙ্গে দেখা হবার আগে তাকে দেখলাম সমাধি অবস্থায়। দেখলাম কেশব সেন আর তার দল, এক ঘর লোক আমার সামনে বসে রয়েছে, কেশবকে দেখাচ্ছে যেন একটি ময়ূর তার পাখা বিস্তার করে বসে রয়েছে। পাখা অর্থাৎ দলবল। কেশবের মাথায় দেখলাম লাল মণি, ওটি রজগুণের চিহ্ন। কেশব শিষ্যদের বলছে, ইনি কি বলছেন তোমরা সব শোনো। মাকে বললাম, মা এদের ইংরেজি মত, এদের বলা কেন? তারপর মা বুঝিয়ে দিলে যে কলিতে এরকম হবে। তখন এখান থেকে হরিনাম আর মায়ের নাম ওরা নিয়ে গেল। তাই মা কেশবের দল থেকে বিজয়কে নিলে।
কিন্তু আদি সমাজে গেল না। নিজেকে দেখাইয়া, এর অর্থাৎ আমার, এর ভিতর একটা কিছু আছে। গোপাল সেন বলে একটা ছেলে আসতো, অনেকদিন হলো এর ভিতর যিনি আছেন গোপালের বুকে পা দিলে। সে ভাবে বলতে লাগলো, তোমার এখন দেরি আছে, আমি ওই হিকদের সঙ্গে থাকতে পারছি না। তারপর যাই বলে বাড়ি চলে গেল। তারপর শুনলাম দেহত্যাগ হয়েছে, সেই বোধহয় নিত্যগোপাল। আশ্চর্য দর্শন সব হয়েছে, অখণ্ড সচ্চিদানন্দ দর্শন। তার ভিতর দেখছি মাঝে বেড়া দেওয়া দুই থাক, এক ধারে কেদার চুনি, আর আর অনেক সাকারবাদী ভক্ত। বেড়ার আর এক ধারে টকটকে লাল সুরকির কাঁড়ির মতো জ্যোতি, তার মধ্যে বসে নরেন্দ্র সমাধিস্থ। ধ্যানস্থ দেখে বললুম, ও নরেন্দ্র, একটু চাইল, চোখ চাইল। বুঝলুম ওই একরূপে সিমলেতে কায়েতের ছেলে হয়ে আছে। তখন বললাম, মা ওকে মায়ায় বদ্ধ করো, তা নাহলে সমাধিস্থ হয়ে দেহত্যাগ করবে। কেদার সাকারবাদী উকি মেরে দেখে শিউরে উঠে পালালো। তাই ভাবি এর অর্থাৎ নিজের ভেতর মা স্বয়ং ভক্ত লয়ে লীলা করছেন। যখন প্রথম এই অবস্থা হলো তখন জ্যোতিতে দেহ জল জল করত, বুক লাল হয়ে যেত। তখন বললুম, মা বাইরে প্রকাশ হয়েও না, ঢুকে যাও, ঢুকে যাও। তাই এখন এই হীন দেহ, তা না হলে লোকের জ্বালাতন করত, লোকের ভিড় লেগে যেত সেরূপ জ্যোতির্ময় দেহ থাকলে। এখন বাহিরে প্রকাশ নাই, এতে আগাছা পালায়। যারা শুদ্ধ ভক্ত তারাই কেবল থাকবে। এই ব্যারাম হয়েছে কেন? এর মানে ওই যাদের সকাম ভক্তি, তারা ব্যারাম অবস্থা দেখলে চলে যাবে।
আজ এই তৃতীয় পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল বাকি অংশটি পাঠ করব। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণ শিরসা নমামঃ।